হ্যালো বন্ধুরা, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো। আর এ কথাটা কেন জিজ্ঞেস করব, কারণ আজকে ওয়াইটিতে যা চলছে সেটা নিয়ে আমরা পুরোপুরি সবাই ভালো আছি এ কথাটা কিন্তু বলতে পারছি না। তার কারণ মামনের ভিডিওটা দেখে হয়তো মামনের সাথে আমরা অনেকেই চোখের জল ফেলেছি, অনেকেরই কষ্ট হয়েছে, স্বাভাবিক। মানে আজকে এই বাচ্চার বাবার পাশে দাঁড়াতে গিয়ে কত মানুষকে যে হেনস্থা হতে হয়েছে সব দিক থেকে, মানসিকভাবে অপমান, কেস কামারি অনেক কিছু হতে হয়েছে। কিন্তু যে সময় এই মানুষগুলো এই বাচ্চার বাবার পাশে ছিল, আজ দেখো তারা একটার পর একটা ফলাফল কিভাবে পাচ্ছে। আসল কারণ কি? আসল কারণটা কি? এই যে তাহলে এটা কি নাটক চললো এতদিন ধরে? আজকে ম্যাডামের কমিউনিটি পোস্ট সেটাই তো বলবে যে এইসব নাটকের কি দরকার ছিল তাহলে? প্রথমেই তো সেটেলমেন্টে বসলেই হয়ে যেত। আজকে বাচ্চার মাকে বলা হচ্ছে যে যদি রাজি থাকে যেন দুপক্ষ ক্যামেরার বাইরে বসে, সেটা তো অনেক আগেই বলা উচিত ছিল, আজকে কেন? হুম, অনেকেরই মতামত সন্দীপ নাকি এখন হেরে যাচ্ছে। অ্যাকচুয়ালি দেখো, আইনের ব্যাপার আমরা বুঝি না, আমরা কন্ট্রোভার্সি বুঝি। যে টপিকগুলো আসছে চোখের সামনে সেগুলো থেকে কন্ট্রোভার্সিয়াল কথাবার্তা বলে আর নিজেদের যুক্তি দিয়ে সেটাকে বলতে পারি পর্যন্ত। বাট এখন তো দেখছি ওয়াইটিতে এই তোমার লিগাল ব্যাপার স্যাপার আর এই কন্ট্রোভার্সিয়াল ব্যাপার স্যাপার দুটো এক হয়ে গেছে। মানে এই যে মামনের ব্যাপারটা, প্রথমে মামনের ব্যাপারটাতেই আসি। খুব খুব খারাপ লাগলো ভিডিওটা দেখে। দেখেছি ওকে কিভাবে অপমান করা হয়েছে, দেখেছি, শুনেছি, মেনে নিতে পারিনি। কিন্তু কি বলতো, এই যে নিঃসন্তান ব্যাপারটা, এই যে সন্তানহীনতা ব্যাপারটা, এটা আজকে নয় কিন্তু। ওয়াইটিতে আজকে মামনকে বলার সুযোগটা কেন এসেছে, ওয়াইটিতে কিন্তু এগুলো নিয়ে প্রচুর কাটাছেঁড়া হয়েছে। আমরা যাকে পরের মাথায় কাঁঠাল ভেঙে খাওয়া দালাল বাচ্চার মা নাম দিয়েছিল, সেই দালালকেও কিন্তু একবার নয় একাধিকবার শুনতে হয়েছে। হ্যাঁ, তার দোষ নেই সেটা বলবো না, তার প্রচুর দোষ আছে। সে কারোর বাচ্চাকে ছাড়েনি, সে নিজের বাচ্চা নেই কিন্তু কারোর বাচ্চাকে ছাড়েনি, তাই মানুষ তাকে কথা শুনিয়েছে। কিন্তু মামনের ব্যাপারটা তো পুরো আলাদা। মামন যতদিন সন্দীপের হয়ে ভিডিও করেছে, হ্যাঁ সন্দীপের নাম নিয়েই বলছি, এখন সন্দীপের নাম নিয়ে অনেকে অনেক কিছু করছে, তার সঙ্গে রিলেশনে জড়িয়ে ফেলছে, তাতে কিছু হচ্ছে না। আর আমরা যারা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, কোনো সম্পর্ক নেই, ভিডিও টু ভিডিও ভিডিও করছি, তারা যদি নাম নিয়ে ফেলি তাতে কেস, খুব হাস্যকর। অ্যাকচুয়ালি কেসটা কারোর না, মানে কি বলবো, হাতের মোয়া নয়, ঠিক আছে। আবার এমনও হয় যে মিথ্যে মিথ্যে কাউকে কেসে ফাঁসালে সে উল্টে আবার মানে কি বলবো উল্টো কোতোয়াল হয়ে যায়, আবার এমনও হতে পারে। তো যাই হোক, যেটা বলছিলাম, তো এই বাচ্চার বাবার পাশে যতদিন ছিল, এই মামনের কথা বলছি, ততদিন সব ঠিকঠাক ছিল, চোখের মণি ছিল। আর যেই একটুখানি মানে আঙুল তুলেছে, মানে যারাই যারাই এতদিন সাপোর্ট করছিল বাচ্চার বাবাকে, কিন্তু তার ভুলগুলো যখন চোখে পড়লো, যখন একটু একটু করে সবাই মুখ খুলতে শুরু করলো, তখনই কিন্তু সমস্যা দেখা দিল। দেখো আজকে অনেকবার অনেকবার বাচ্চার বাবার সম্বন্ধে কিন্তু কথা উঠে এসেছে, কিন্তু সেগুলোকে কেউ গুরুত্ব দেয়নি, কারণ সেগুলো সত্যি ছিল না, আমরাও অত গুরুত্ব দিইনি। কিন্তু কিন্তু যখন সমস্ত প্রমাণ সমেত সামনে আসছে, ভিডিও থেকেই প্রমাণ সামনে আসছে, তখন যখন বলছি তখন কিন্তু এরা রে রে করে তেড়ে উঠছে। কারণ কি, এগুলো সত্যি। দেখবে সত্যি কথা না সবাই সহ্য করতে পারে না, সত্যি কথা সবাই নিতে পারে না, এটাই হচ্ছে কথা। কিন্তু তুমি দেখো বানিয়ে বুনিয়ে অনেক কথা বলো, লোকে বলবে ও বলছে বলুক না, অসুবিধে কোথায় আছে, কিন্তু সত্যি কথা বললে গায়ে ফুসকা পড়ে যায়। তো আজকে কমিউনিটি পোস্ট দেখলাম, হোগলা নামক জন্তুটা লিখে দেবে। হোগলা নামক জন্তুটা, হোগলা অর্থাৎ ফোকলা, গোদীপ্ত সরকারের কথাই বলা হয়েছে যে সে যদি লিখে দেয় যে বাচ্চার ওপর কোনো টর্চার করবে না, তাহলে মানে বাচ্চাকে মায়ের কাছে দেওয়া হতে পারে। আচ্ছা, কিছুদিন আগে আমাকে একজন কমেন্ট করেছিল, তোমরা তো বাচ্চার বাবার নাম নিয়ে বলেছিল যে তোমরা তো ওর হয়ে খুব গাইছো, তো আমার মানে তিনি মতামত দিয়েছিলেন যে আমার মতামত যে বাচ্চার বাবার জীবনে কেউ এসেছে, তখন কিন্তু এই জিউ সাহা হিউ সাহা তাদের নাম আসেনি, কেউ এসেছে বাচ্চাকে মায়ের কাছে হ্যান্ড ওভার করার জন্য, বাবা কিন্তু নিজের পথ পরিষ্কার করবার জন্য একদম এক পায়ে খাড়া কিন্তু। তো এরকম একটা কথা উনি বলে গিয়েছিলেন, তখন আমি ওই কথাটাতে গুরুত্বও দিইনি, এমনকি সত্যি কথা বলতে লাভ রিয়াক্টও দিইনি, কারণ সে কথাটার সঙ্গে আমি সহমত পোষণ করিনি। কিন্তু আজকে মনে হচ্ছে বাচ্চার বাবার পারমিশন ছাড়া বাচ্চাটা তো, বাচ্চার উপরে তো সবার আগে অধিকার তার বাবা এবং মায়ের, আমাদের মতো কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরও না, এমনকি ম্যাডামেরও নয়, কারণ উনি ওনার ক্লায়েন্টের বাচ্চা, কিন্তু যারা বাবা মা তাদের ওপরে, বাচ্চার ওপরে তাদের দায়িত্বটা কর্তব্যটা বেশি। তো সেখানে নিশ্চয়ই বাবার পারমিশন আছে, ঠিক সেই কারণেই ম্যাডাম কমিউনিটি পোস্টে এরকম লিখতে পারলেন যে হ্যাঁ মাকে দিয়ে যেতে পারে, কোনো রকম হোগলা অর্থাৎ এই ফোকলা কোনো রকম অত্যাচার এটা ওটা সেটা করবে না যদি লিখে দেয়। এবং যারা ভিডিও করছে, যারা ভিডিও করছে মায়ের সাপোর্টে, তারা যদি এরকম লিখিত দেয় তবে বাচ্চাকে দেওয়া যেতে পারে। আচ্ছা, এরকম কোথাও লেখা আছে যে বাচ্চার যে মা, মায়ের যে বয়ফ্রেন্ড বা প্রেমিক বা স্বামী যাই বলি না কেন, একটার পর একটা সম্পর্ক তো পরিবর্তন হয়, প্রথমে মানুষের প্রেমিক বয়ফ্রেন্ড থাকে, প্রেমিক হয়, হাজব্যান্ড হয়, তো সম্পর্ক তো পরিবর্তন হয়, তো সেই শুধু অত্যাচার করবে, অথচ বাচ্চার বাবার জীবনে যে আসবে সে অত্যাচার করবে না, বা যে এসেছে সে অত্যাচার করবে না।
তাহলে তো আমার মনে হয় দু তরফেরই লিখে দেওয়া উচিত। কারণ মায়ের বাচ্চা তো আর একা পুরোপুরি মায়ের কাছে চলে যাবে না। বাচ্চা যদি মায়ের কাছে থাকার সুযোগ পায়ও বা দেখা করার সুযোগ পায়ও, আমার এখন এই পরিস্থিতিতে দাঁড়িয়ে মনে হচ্ছে, দেখো মানুষের সিদ্ধান্ত সেটা তো বদল হতেই পারে। তো আমি এই মাসখানেক আগে পর্যন্ত আমি বলেছিলাম যে না, বাচ্চা বাবার বাড়িতেই থাকুক, বাবার কাছেই থাকুক, মায়ের কাছে যাওয়ার কোনো প্রয়োজন নেই, মানে থাকার জন্য, কিন্তু দেখা যেন করতে পারে। আমি কিন্তু দেখা করার পক্ষে ছিলাম, দেখা করার পক্ষে বরাবর ছিলাম, আজও আছি। কারণ জন্মটা কিন্তু ওই দিয়েছে, সেটা আমরা অস্বীকার করতে পারবো না। কিন্তু কথা হচ্ছে, যদি মায়ের কাছে বাচ্চা থাকে, সেখানে ফোকলা অত্যাচার করবে, সেটা লিখে দিতে হবে যে অত্যাচার করবে না, তাহলে পাঠানো হবে। তো সেখানে বাচ্চার বাবার কাছে থেকেও যে বাচ্চা সুরক্ষিত থাকবে একজন বাইরের মহিলার কাছে, যে ভবিষ্যতে সৎ মা হতে পারে, মা হতে পারবে না, সৎ মা হতে পারবে, স্টেপ মাদার, তো সেখানে সে যে অত্যাচার করবে না তার কি গ্যারান্টি আছে, সেটা কে লিখে দেবে? তাহলে তো আমার মনে হয় দুপক্ষকেই লিখে দেওয়া উচিত। কারণ সন্তানের মা হিসেবে সেও তো চাইবে যে আমার বাচ্চা আমার হাজব্যান্ডের কাছে, মানে এক্স হাজব্যান্ডের কাছে থাকবে, যে এখনও লিগাল হাজব্যান্ড আর কি, তার কাছে থাকবে। সেই হাজব্যান্ডের যে পার্টনার হবে বা ওয়াইফ হবে, সে আমার বাচ্চাকে টর্চার করবে না, সে তো মায়েরও দাবি থাকতে পারে। অ্যাকচুয়ালি আমি সব, ওই যে কালকে বলেছিলাম, আমি সব, আমি যা ডিসিশান নেব সব হবে, এটা যদি কেউ ভেবে নেয় তাহলে কিন্তু খুব মুশকিল। আবার কি ফিরে আসার কথা, ফিরে আসতেও চাইতে পারে, মানে বাচ্চার মা চাইলে কিন্তু সেটেলমেন্টে বসে ফিরেও আসতে পারে। তাহলে এই দেড়টা বছর ধরে কি নাটক হয়েছিল? নাটক হয়েছিল। আর সত্যি কথা বলতে দেখো, বাচ্চার মা একজন স্বাবলম্বী মেয়ে এবং অ্যাডাল্ট, সবচেয়ে বড় কথা অ্যাডাল্ট, তার উপরে কেউ কোনো ডিসিশান চাপিয়ে দেবে আর সে সেটা মেনে নিতে বাধ্য থাকবে এমনও কিন্তু নয়। তার মতামতটাও কিন্তু নেওয়া উচিত, তার মতামতটাও নেওয়া উচিত। তো সেখানে এখন কেন যে বাচ্চাকে বাবা পাওয়া মানে নিজের কাছে রাখার জন্য মানে মরিয়া হয়ে উঠেছে, কোথায় কোথায় যা যা করবার বাচ্চাটাকে কাছে পাওয়ার জন্য, কিছুদিন আগেই বাবার মুখ থেকেই শুনেছিলাম যে বাচ্চাটাকে কাছে পাওয়ার জন্য, কাছে রাখার জন্য, সব কিছুর বিনিময়ে কাছে রাখার জন্য যেখানে যেখানে যা যা করবার দরকার বাবা করে বেরিয়েছে। কিন্তু আজকে কেন এই কথা বলছে যে যদি কেউ লিখে দেয় বা লিখিত দেয় বা বন্ডে সই করে দেয় তাহলে বাচ্চাকে দিয়ে যেতে পারি? বাচ্চাটা কি এতটাই বোঝা হয়ে গেল? এতটাই বোঝা হয়ে গেল? প্রশ্ন উঠছে। কারণ এই বাবাই বলেছিল আমি কোনো কিছুর বিনিময়ে বাচ্চাকে ছাড়বো না। আজকে একটা সইয়ের বিনিময়ে, কয়েকটা সইয়ের বিনিময়ে বাচ্চাকে মায়ের কাছে ছেড়ে দেবে? কেমন লাগছে না কথাটা? সত্যিই কেমন যেন লাগছে। অ্যাকচুয়ালি মা যেমন সেই তোমার সতেরোই আগস্ট বাচ্চাকে ফেলে চলে গিয়েছিল নিজের সুখ সন্ধানের জন্য, বাবাও কিন্তু এখন সেই পথেই হাঁটছে। কোথাও যেন বাচ্চাটা একটু একটু হলেও অসুবিধার কারণ হচ্ছে, অসুবিধার কারণ হচ্ছে। সেখানে মাকে দিয়ে যেতে চাইছে কয়েকটা সইয়ের জন্য। আচ্ছা, সই করেও কি মানুষ সব কিছু মেনটেন করে? বাচ্চা যদি অত্যাচারিত হয়, বাচ্চা ওয়াইটি তো দেখানো হবে না, মানুষ কি করে সোচ্চার হবে? সই করেও তো অত্যাচার করা যায়, সইটাই কি সব? মানুষ তো সই করে বিয়ে করে, তারপরেও তো ডিভোর্স হয়, তাই না? একসঙ্গে থাকার অঙ্গীকার করে, রেজিস্ট্রি হয়, তারপরেও তো ডিভোর্স হয়, থাকতে পারে না কেন একে অপরের সঙ্গে অ্যাডজাস্ট করে? তাহলে এই কয়েকটা সই করলে, কেউ কেউ সই করে দিলে, বা মানে মায়ের পক্ষে যারা ভিডিও করে তারা সই করে দিলে, মা যদি সই করে দেয় আর মায়ের প্রেমিক যদি সই করে দেয় অত্যাচার করবে না, তাহলেই বাচ্চাকে হ্যান্ড ওভার করা হবে। এটা কেমন একটা লাগছে না? এটাকে সত্যিই মনে হচ্ছে পুরো স্ক্রিপ্টেড নাটক। অনেকে অনেকে না অনেক দিন পর্যন্ত বলে গেছে যে এটা নাটক, ওদের হাজব্যান্ড ওয়াইফের নাটক, নাটক, নাটক। এমনকি এই দু চার দিন আগে পর্যন্ত বিভিন্ন কমেন্ট বক্সে দেখা গেছে যে ওরা নাটক করছে, ওরা কিন্তু শেষ পর্যন্ত মিলিত হবে, বাচ্চার দোহাই দেবে। অ্যাকচুয়ালি বাচ্চার দোহাই দেবে, তাতে লোকে খুশি হবে, ঠিক আছে বাচ্চা মাকেও পেলো বাবাকেও পেলো, আর ঠিক আছে ঠিক আছে, মানুষ খুশি হবে। ওই বাচ্চার দোহাই দিয়ে কিন্তু ওরা আবার একসাথে হবে। ব্যাপারটা কি সেটাই? তাহলে কি সত্যিই নাটক চলছিল দেড় বছর ধরে? জানি না, তবে মনে হচ্ছে বাচ্চাটা এখন সবার কাছেই বোঝা হয়ে যাচ্ছে। যেমন মায়ের কাছে আজকে থেকে দেড় বছর আগে হয়েছিল বলে মা ফেলে রেখে চলে এসেছিল, আর মায়ের আজকেও যে খুব চিন্তা আছে মনে হচ্ছে না কিন্তু, কারণ বাচ্চাটা দেখো অসুস্থ, খেতে পারছে না ঠিকঠাকভাবে, প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লেগেছে, মাঝে মাঝেই অসুস্থ হচ্ছে। সেখানে মা সোনার জিনিস বানাচ্ছে, মানে এক সোনা, বুকের ধন, এক সোনা, সবচেয়ে দামি সোনা, সে হচ্ছে অসুস্থ, কিন্তু মা সোনার আংটি বানাতে ব্যস্ত। সেই মা বাচ্চার কতখানি টেক কেয়ার করবে সেটা এই সমস্ত ভিডিওগুলো দেখার পরেও এই কমিউনিটি পোস্ট কি করে আসে যে বাচ্চাকে দিয়ে যেতে রাজি আছে? কেউ কাকুতি মিনতি করলো বা কারা কাকুতি মিনতি করলো, তাতে চোখের জল চলে এলো আর তার জন্য এই ডিসিশান চেঞ্জ। আচ্ছা, দেড় বছরে কাকুতি মিনতি করেনি, এই যাদেরকে ম্যাডাম ট্যাগ করেছে আর কি, যাদের উদ্দেশ্যে কথাগুলো বলেছে, তিনজনের উদ্দেশ্যে, তারা তো মায়ের পক্ষে, বাচ্চার মায়ের পক্ষে প্রথম দিন থেকে মা বাচ্চাকে পাবে, মা বাচ্চাকে পাবে এই কথা বলে এসেছে, এই কথা বলে এসেছে, তাদের পক্ষে আছে, মায়ের পক্ষে আছে। তখন এনার চোখে জল আসেনি? আজকে কাকুতি মিনতি দেখে হঠাৎ মনে হলো কেন? তাহলে যে কথাটা ওয়াইটিতে ঘুরছে যে হারতে চলেছে, বাচ্চার বাবা হারতে চলেছে, তাই বসে একটা মিটমাটের ব্যাপার চলছে, সেটাই কি তাহলে তাই? অ্যাকচুয়ালি মানে কি বলবো, নিজের বুদ্ধি খাটিয়ে না চললে, পরের দ্বারা পরিচালিত হলে, মানে কি বলবো, সম্পূর্ণ পরের ওপর নির্ভরশীল হলে না, সে মানে ওই নৌকাসহ ডুবে মরা ছাড়া তার আর কিছু থাকে না। এটাই হচ্ছে শেষ পর্যন্ত মানে কি বলবো ভবিতব্য। কারণ যার নিজস্ব কোনো জ্ঞান নেই, যে অন্যের দ্বারা পরিচালিত হয়, তার তো এইরকমই হওয়ার, তাই না? আমার তো তাই মনে হয়। তো জানি না ভবিষ্যৎ কী হবে, এবং ভবিষ্যতে মনে হচ্ছে এন্ডিং, হ্যাপি এন্ডিংটা মনে হচ্ছে খুব তাড়াতাড়ি হতে চলেছে। তাহলে এই জিউ সাহা, এই হনু পাগলা, এরা কি সবটাই ভাড়া করা?
জানি না, মানে এটা কি নাটক তাও জানি না। অ্যাকচুয়ালি এটুকু বলতে পারি, এরা নাটক করুক আর সত্যি বলুক, যাই হোক না কেন, এদের জীবনে এদের জীবনের সাথে অনেকগুলো মানুষের ইমোশন জড়িয়ে গেছিলো, অনেক মানুষ ভালোবেসে সাপোর্ট করেছে, কিন্তু পরিবর্তে দেখো এই যে সীমাদি ওদের জন্য কেস পর্যন্ত খেয়েছে, মানে এই বাচ্চার বাবার পাশে দাঁড়াতে গিয়ে কেস পর্যন্ত মায়ের তরফ থেকে খেয়েছে। আজকে মামন তাকে অকথ্য মানে বাজা বাজা বাজা, যে কথাটা আমরা শুনলে কষ্ট হয়। হ্যাঁ, মা না হওয়াটা, মাতৃত্বহীনতা কোনো মানে হীনতা কোনো অপরাধ নয়, কিন্তু তাকে ওয়াইটির মতো একটা প্ল্যাটফর্মে এসে তাকে এইভাবে শুনতে হচ্ছে। আচ্ছা, ম্যাডাম তো নারীদের পক্ষে থাকেন, ম্যাডাম তো নারীদের পক্ষে থাকেন বলে উনি গলা ফাটাচ্ছেন, ভালো কথা, খুব ভালো কথা, কিন্তু উনি নারী, উনি নারীদের পক্ষে থাকেন, কিন্তু মামনকে কি নারী মনে হয়নি? মামনকে কি নারী মনে হয়নি যে মামনকে এইরকম একটা প্ল্যাটফর্মে তার দুর্গা বাহিনীর মানুষেরা এইভাবে অপমান করছে? উনি সেখানে নির্বাক দর্শক, তাহলে তার সহকর্মীদের উনি কিভাবে ট্যাকেল করছেন ভাববার বিষয়। অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে, দুর্গা বাহিনী বললেই যে দুর্গা হওয়া যায় তা নয়, কিন্তু মুখের ভাষা সংযত রেখে ভিডিও করা যায়, কিন্তু এরা শুধু খিস্তি খেউড় এটুকু জানে। আজকে জিউ সাহা নারী, একটা অসহায় নারী, তাই জন্য ম্যাডাম সাথে আছেন। আচ্ছা, এই তো ওই বাচ্চার মা, সেও তো অসহায়, আমার তো মনে হয় সেও অসহায়। নারী নারী মানেই অসহায়, কারণ জিউ সাহা যদি অসহায় হয়, সে তার সংসার, স্বামী, সন্তান সব ছেড়ে এসছে, যেটা ওয়াইটি থেকেই আমাদের শোনা, আমি নিজে কিছু বলছি না, সব ছেড়ে এসে বিভিন্ন বয়ফ্রেন্ড নিয়ে নিয়ে ঘুরে ঘুরে বেড়াচ্ছে, এভাবে লাইফ কাটাচ্ছে। তাকে যদি অসহায় বলা হয়, তাহলে তো এই বাচ্চার মা, আর সেও তো এই একই কাজই করেছে। সে আবার বিভিন্ন পুরুষ না, এক পুরুষ তার প্রথম মানে প্রথম জীবনের প্রেম তাকে ফিরে পেয়েছে, আর তার জন্য সে ঘর ছেড়েছে। এখন সে নিজে ওয়াইটিতে নিজের পায়ে দাঁড়িয়ে স্বাবলম্বী হয়েছে, যেমন কিনা জিউ সাহা হতে চাইছে তার যোগাসনের দ্বারা। যদিও ওয়াইটিতে যোগাসনের চ্যানেল খুলেছে, বাট কন্ট্রোভার্সিয়াল কথাবার্তাই বলে এনজয় করে, ভিউজ কামায়। তো সেক্ষেত্রে তো জিউ সাহা যদি অসহায় নারী হয়, তাহলে বাচ্চার মা কেন হবে না? তাহলে বাচ্চার মায়ের বিরুদ্ধে এতদিন ম্যাম কেন কথা বলেছে? উনি তো নারী, নারীদের পক্ষে থাকেন। আর আজ মামুন কাঁদছে, ওর ভিডিও দেখা যাচ্ছে না চোখে, কই একটা কমেন্ট বা একটা কোনো কমিউনিটি পোস্ট তো দেখতে পেলাম না ম্যাডামের। মানে উনি যে ওনার যে মতাদর্শ আর কি, উনি নারীদের পাশে থাকেন, উনি নারী নারীদের পাশে থাকেন। তাহলে আমি বলছি এই বাচ্চার মা, মামন, তারপরে যাদের যাদেরকে অপমান করা হচ্ছে তারা নারী নয়? অ্যাকচুয়ালি মানুষ কি বলতো, যখন যেখানে যেরকম তখন সেখানে সেই রকম রূপ ধারণ করে, এটাই হচ্ছে ব্যাপার। সে নিজেও বুঝতে পারে না কখন কি বলছে, কখন কি করছে, কখন পাল্টি খাচ্ছে, কখন ঠিকঠাক বলছে, কখন ভুলভাল বলছে। আর এখন আবার নিয়ম হয়ে গেছে, বেশি কিছু বললে কেস দিয়ে দেবো, দু মিনিট লাগবে না কেস দিয়ে দেবো, দু মিনিট লাগবে না কেস দিয়ে দেবো। অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে, ওয়াইটিটাতে কেউ মনে করছে এটা আমার রাজ্য, এরা সবাই আমার প্রজা, আমি যা বলবো তাই হবে। এটা সম্ভব নয়, এটা সম্ভব নয়। তাহলে কন্ট্রোভার্সি জোনটাই উঠে যাবে, কন্ট্রোভার্সি জোনটাই উঠে যাবে তাহলে। আর একটা কথা বলি ম্যামকে, যেটা হয়তো আমার কথা নয়, আমার মতন অনেক দর্শকের কথা। উনি তো মানবাধিকার কর্মী, মানবাধিকার কর্মী তো একটা মেয়ের এইভাবে অধিকার লঙ্ঘন করা হচ্ছে, তাকে সোশ্যাল মিডিয়াতে অপমান করা হচ্ছে, মানুষের অধিকার নিয়ে উনি লড়াই করেন, তাহলে উনি সেখানে নির্বাক দর্শক হিসেবে রয়েছেন কেন? এই মামনের ব্যাপারটাতেই বলছি আমি। জানি না এর উত্তর কি হবে, হয়তো উনি বলবেন ওই তো কান্নাকাটি করছে দুটো ভিউজের জন্য। উনি তো এরকম কথাই বলেন না, মানে এর আগেও বলেছেন। একমাত্র দেখলাম জিউ সাহার ব্যাপারেই উনি খুব সফট কর্নার, মানে ওনার মানে ওই জিউ সাহার প্রতি একটা ভীষণ সফট কর্নার রয়েছে, বাকি আদার্স মহিলাদের প্রতি নেই। যদি বা থাকে সেটা কোনো কারণবশত আছে, বাট জিউ সাহার প্রতি ওনার একটা আলাদাই সফট কর্নার আছে, কিন্তু কেন সেটাই তো প্রশ্ন। একই গোত্রের তো বাচ্চার মা, তাহলে বাচ্চার মাকে কেন এত কষ্ট দেওয়া হচ্ছে? প্রশ্ন রইল এটা, জিউ সাহা যদি সন্দীপের জীবনে আসে বা কৃষাণুর মা হয়ে আসে, সে যে অত্যাচার করবে না, কারণ সে নিজের বাচ্চাকেই ছেড়ে এসেছে, সে যে অত্যাচার করবে না তার কি কোনো গ্যারান্টি আছে? জানা নেই। এই যে লিখিত পড়িত ব্যাপার এখন হবে, মাও ফিরে আসতে পারে, বাচ্চাও মায়ের কাছে চলে যেতে পারে, বা বাচ্চার সাথে মা বাবা একসাথে আবার সংসার করতে পারে, ভালো, কারণ যদি বাচ্চার স্বার্থেই হয়, মা বাবা যদি মিলিত হয়ে যায় বাচ্চার সাথে, ভালো, তাতে বাচ্চার ভালো হবে। কিন্তু এই প্রশ্নটা রয়ে গেল, যদি বাচ্চা স্পেশালি কারোর একজনের কাছে থাকে তাহলে কিন্তু সেই পক্ষেরই লিখিত দেওয়া উচিত, কারণ কেউই সারা জীবন সন্ন্যাসী বা সন্ন্যাসিনী হয়ে বসে থাকবে, কেউ কোনো লাইফ পার্টনার বেছে নেবে না, এমন কিন্তু কোনো গ্যারান্টি নেই। আর সই করেও যে বাচ্চার ওপর কেউ অত্যাচার করবে না আড়ালে আবডালে, সেটারও কিন্তু কোনো গ্যারান্টি নেই। প্রশ্ন একটাই, সন্দেহ একটাই জাগছে যে এতদিন পরেও, মানে এত কিছুর পরেও, মানে ম্যাডামও তো তার পুরনো লাইফগুলো দেখলে বোঝা যাবে যে ম্যাডাম এই বাচ্চার মাকে কীভাবে কী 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 বলেছে। শুধু যে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা বলেছে তা নয়, উনিও অনেকবার অনেকভাবে গামলা গামলা ফোকলা ফোকলা করে অনেকভাবে অনেক কথা বলেছে। তাদের নাইটি পরা নিয়ে বলেছে, অনেক অনেক কিছু নিয়ে বলেছে, রাস্তায় নাইটি পরে চলে যাওয়া নিয়ে বলেছে, অনেক অনেকভাবে বলেছে। আজ কেন উনি মাথা নোয়াচ্ছেন সেটাই বুঝতে পারছি না। হ্যাঁ, বুঝতে তো কিছুটা পারছি, আমার মতন অনেক দর্শকও বুঝতে পারছে। যাই হোক, আমাদের বোঝাবুঝিটা আমাদের কাছেই রাখি, কারণ আমরা অনেক কিছুই জানি বুঝি, হয়তো অনেকটাই সামনে এসে বলতে পারি না।
অনেকটাই সামনে এসে বলতে পারি না, অনেক কিছুই জানি, বুঝি, আগে থেকে বুঝতেও পারি, আগে থেকে জানতেও পারি, খবরও চলে আসে, কিন্তু ওই যে বললাম বলা উচিত নয়। কালকেই বলেছিলাম শুধু সময়ের অপেক্ষা করো, অনেক কিছু দেখতে পাবে। ঝড় চলছে ওয়াইটিতে, ঝড় চলছে, ঝড় নয় এমন কিছু আসবে যেটা আমাদের হয়তো কাঙ্ক্ষিতই ছিল না, মানে আমরা আশাই করিনি, সেটাই হয়তো ঘটে যাবে, শুধু সময়ের অপেক্ষা। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করি, নেক্সট ভিডিওতে আবার কথা বলবো। যদি কোথাও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। টাটা।